আসসালামু আলাইকুম। এখন শুনবেন সংবাদ শিরোনাম।
বগুড়ায় অপহরণের ছয় ঘন্টা পর ব্যবসায়ীর মরদেহ উদ্ধার। সিসিটিভি ফুটেজ দেখে মাইক্রো চালক সহ তিনজন আটক। খুলনায় শ্রমিক শক্তির নেতাকে গুলির ঘটনায় মামলা দায়ের। যুব শক্তির নেত্রী তনিমা তন্নি ডিবি হেফাজতে, বাকি আসামিদের খুঁজছে পুলিশ। কুমিল্লায় মনোনয়ন ঘিরে উত্তাপ বাড়ছে বিএনপির রাজনীতিতে। প্রশ্নের মুখে দলীয় শৃঙ্খলা, প্রভাব পড়তে পারে ভোটের সমীকরণে। নোয়াখালীর বিভিন্ন স্থানে সড়কের একাংশ দখল করে দেদারসে চলছে ইট বালুর ব্যবসা। যান চলাচলে বিঘ্নের পাশাপাশি ঘটছে দুর্ঘটনা, নজরদারি নেই প্রশাসনের।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
বগুড়ার দুপচাঁচিয়ায় অপহরণের ছয় ঘন্টা পর ব্যবসায়ীর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। ভোরে আদমদীঘির কুমারপাড়া থেকে লোটো শোরুমের স্বত্বাধিকারী পিন্টু আকন্দের মরদেহ উদ্ধার করা হয়। সিসি ক্যামেরা ফুটেজে দেখা যায়, সোমবার রাত নয়টা নাগাদ দুপচাঁচিয়ার লোটো শোরুমের সামনে সাদা রঙের একটি মাইক্রোবাস আসে। পরে পাঁচ ছয় জন অস্ত্রের মুখে পিন্টুকে জোর করে গাড়িতে তোলে। আঞ্চলিক মহাসড়ক ধরে আদমদীঘির দিকে চলে যায়। পুলিশ জানিয়েছে, জড়িতদের শনাক্ত করে আইনের আওতায় আনার চেষ্টা চলছে। অপহরণে ব্যবহৃত মাইক্রোবাসের চালক সহ তিনজনকে আটক করা হয়েছে। প্রাথমিক ধারণা, শ্বাসরোধ করে হত্যা করা হয়েছে পিন্টুকে।
আমরা ওখানে সিসি ক্যামেরা চেক করে মাইক্রোবাসের পিছনে নাম্বারটা পাই। সেই নাম্বারের প্রেক্ষাপটে আমরা মাইক্রোবাসের মালিককে শনাক্ত করতে সম্ভব হয়। আমরা তাৎক্ষণিক সেখানে যাই। যাওয়ার পরে মাইক্রোবাসকে আমরা পাই এবং মাইক্রোবাসের মধ্যে মাইক্রোবাসের চালককে পাই এবং মাইক্রোবাসের মধ্যে যাকে নিয়ে গেছে তার লাশটা।
খুলনা এনসিপির সহযোগী সংগঠন জাতীয় শ্রমিক শক্তির বিভাগীয় আহ্বায়ক মোতালেব শিকদারকে গুলি করার ঘটনায় আটক তনিমা তন্নিকে প্রধান আসামি করে মামলা হয়েছে। দুপুরে ভুক্তভোগীর স্ত্রী ফাহিমা আক্তার ঝুমুর মামলা করেন। জাতীয় যুব শক্তির খুলনা জেলার যুগ্ম সদস্য সচিব তনিমা তন্নি সহ অজ্ঞাত সাত আট জনের বিরুদ্ধে মামলা করা হয়। আহত মোতালেব হাসপাতালে পুলিশি নজরদারিতে চিকিৎসাধীন, তার অবস্থা শঙ্কামুক্ত। সোমবার নগরীর সোনাডাঙ্গার একটি বাসায় মোতালেবকে গুলি করা হয়। বাসাটি থেকে উদ্ধার করা হয় গুলির খোসাসহ মাদক। মাসখানেক আগেই বাসাটি ভাড়া নেন তনিমা তন্নি। রোববার রাতে মোতালেব সহ তিন যুবক ওই বাড়িতে যায়। প্রাথমিকভাবে পুলিশের ধারণা, সাথে থাকা সহযোগীরাই গুলি করেছে মোতালেবকে। গুলি তার কানের পাশে লেগে বেরিয়ে যায়।
এর সাথে যারা জড়িত আছে আমি তো চিনি না, তাদেরকে চিহ্নিত করে তাদেরকে বিচার আওতায় আনা উচিত।
ঘটনার সঙ্গে কারা কারা জড়িত প্রত্যেকটা নাম আমরা পেয়েছি এবং কি অস্ত্র ব্যবহার হয়েছে, কে অস্ত্র ব্যবহার করেছে, প্রত্যেকটা নাম আমরা পেয়েছি। আমরা অতি শীঘ্রই বাকি আসামিদের আমরা অ্যারেস্ট করতে সক্ষম হব।
ময়মনসিংহের ভালুকায় ধর্ম অবমাননার অভিযোগ তুলে পিটিয়ে হত্যা এবং মরদেহ পোড়ানোর চেষ্টায় কারখানা শ্রমিক দীপুচন্দ্র দাসের বাড়ি পরিদর্শন করেছেন বিভিন্ন মানবাধিকার সংগঠনের নেতারা। দুপুরে নাগরিক কোয়ালিশনের আলোকচিত্রী মানবাধিকার কর্মী শহীদুল আলম সহ আঠারো জনের একটি দল দীপুর পরিবারের সাথে সাক্ষাৎ করেন। এ সময় তার পরিবারের সদস্যদের সাথে কথা বলেন মানবাধিকার কর্মীরা। পরিদর্শন শেষে শহীদুল আলম বলেন, মবের ঘটনায় রাষ্ট্র আইন শৃঙ্খলা বাহিনীর অবহেলা দৃশ্যমান। অন্তর্বর্তীকালীন সরকারের কাছে যে প্রত্যাশা ছিল তা পূরণ হয়নি বলেও মন্তব্য করেন তিনি। যারা ধর্মের নামে সন্ত্রাস করছে তাদের দ্রুত আইনের আওতায় আনার দাবিও জানান মানবাধিকার কর্মীরা।
মবের পরিচালিত যেই বিচার, সেটা থেকে আমাদের সরে অবশ্যই আসতে হবে এবং যারা এদের উস্কানি দিচ্ছে তাদেরকেও বিচারে আনতে হবে।
ইসলাম ধর্মের অবমাননা কোনোভাবেই আপনি হত্যা করে আপনি ইসলাম ধর্মের প্রতি সম্মান আনতে পারেন না।
এদিকে দীপুচন্দ্র দাসকে পিটিয়ে হত্যা ও মরদেহ পোড়ানোর চেষ্টার ঘটনার প্রতিবাদে রাজবাড়ীতে মানববন্ধন হয়েছে। সকালে বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্ট রাজবাড়ী জেলা শাখার উদ্যোগে এই মানববন্ধন হয়। জেলা প্রেস ক্লাবের সামনে সড়কে অবস্থান নিয়ে বক্তারা বলেন, একটি গোষ্ঠী দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করতেই দীপুকে হত্যা করেছে। দ্রুত তাদের শনাক্ত করে শাস্তির আওতায় আনার দাবি জানান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে দেশের বিভিন্ন স্থানে আনন্দ মিছিল করেছে দলটির নেতাকর্মীরা। গাজীপুরে গাছা থানা বিএনপির উদ্যোগে আনন্দ র্যালি অনুষ্ঠিত হয়েছে। বড়বাড়ি থেকে র্যালিটি বের হয়ে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্ট প্রদক্ষিণ করে। মিছিল শেষে নেতারা বলেন, তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন শুধু বিএনপি নয়, দেশের গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য একটি ঐতিহাসিক মুহূর্ত। তার নেতৃত্বেই জনগণ তাদের ভোটাধিকার ফিরে পাবে। এ সময় গাছা থানা সাঁইত্রিশ নং ওয়ার্ড বিএনপি অঙ্গ সংগঠনের নেতাকর্মীরাও উপস্থিত ছিলেন। ফেনী সদর উপজেলা ও পৌর বিএনপির উদ্যোগে দুপুরে প্রেস ক্লাবের সামনে থেকে আনন্দ মিছিল বের হয়। শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে মিছিলটি। নেতারা এ সময় বলেন, তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন দেশের ইতিহাসে স্মরণীয় হয়ে থাকবে। তাকে যে সংবর্ধনা দেয়া হবে তা এশিয়া মহাদেশের মধ্যে সবচেয়ে সেরা সংবর্ধনা হবে। মিছিলে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য মশিউর রহমান বিপ্লব সহ স্থানীয় বিএনপির নেতাকর্মীরাও উপস্থিত ছিলেন। আনন্দ মিছিল হয়েছে ময়মনসিংহেও। দুপুরে দক্ষিণ জেলা বিএনপির উদ্যোগে নগরীর টাউন হল থেকে আনন্দ মিছিল বের করা হয়। শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে মিছিলটি রেলওয়ে কৃষ্ণচূড়া চত্বরে গিয়ে শেষ হয়। সেখানে সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়। মিছিলে ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির সদস্য সচিব রোকনুজ্জামান সরকার রোকন সহ অন্যরা উপস্থিত ছিলেন।
জামালপুরেও তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে আনন্দ মিছিল হয়েছে। বেলা বারোটায় শহরের শফি মিয়ার বাজার মোড় থেকে মিছিল বের হয়ে শহরের প্রধান সড়কগুলো প্রদক্ষিণ করে। পরে সংক্ষিপ্ত সমাবেশে বক্তারা বলেন, তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন ঐতিহাসিক করতেই দলের নেতাকর্মীরা প্রস্তুত। নির্বাচন ব্যবস্থা ধ্বংসের অতীত দুর্নাম ঘোচাতে চায় কমিশন, এমনটা বললেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. বললেন, ত্রয়োদশ সংসদ নির্বাচন ও গণভোট উপলক্ষে রিটার্নিং অফিসার ও মাঠ প্রশাসনের কর্মকর্তাদের সাথে বৈঠক করে নির্বাচন কমিশন। বৈঠকে সিইসি বলেন, কমিশন প্রমাণ করতে চায় সঠিক ও সুষ্ঠু নির্বাচন করা সম্ভব। আইনের শাসন নিশ্চিতে সবার জন্য সমানভাবে আইন প্রয়োগের উপরও জোর দেন প্রধান নির্বাচন কমিশনার। ইসির সাথে বৈঠকের পর আইজিপি বাহারুল আলম জানান, পাঁচ আগস্টের পর আইন শৃঙ্খলা প্রতিষ্ঠায় নানা অসুবিধা ভোগ করেছে পুলিশ, তারপরও নির্বাচন অবাধ ও শান্তিপূর্ণ করার সক্ষমতা আছে বাহিনীর।
আপনাদের কথা আমরা শুনবো ইনশাল্লাহ। আপনাদের সবাইকে
আজকের থেকে আমরা এটা মনিটর এন্ড ট্র্যাকিং করব। সো।
আমরা যদি সঠিকভাবে দায়িত্ব পালনে ব্যর্থ হই, আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে জবাব জবাব দিতে পারবো না রে ভাই। এই দেশটা আমার, আপনার সকলের দেশ। এই দশ এই দেশটাকে সঠিকভাবে সঠিক অবস্থায় রেখে যাওয়া এটা আমাদের দায়িত্ব। বলা হচ্ছে আমরা নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছি, বলা হচ্ছে আমরা সব যোগসাজশ করে একটা ম্যানেজড ইলেকশন করেছি। এই অপবাদ থেকে আমরা মুক্তি চাই।
নির্বাচন যত ঘনিয়ে আসছে ততই কুমিল্লায় বিএনপির রাজনীতিতে অস্বস্তি বাড়ছে। তৃণমূলের ভাষ্যমতে জেলার এগারোটি আসনের চারটিতেই ত্যাগীরা মনোনয়ন বঞ্চিত। এতে করে প্রশ্নের মুখে দলীয় শৃঙ্খলা এবং ভোটের সমীকরণ। স্থানীয়রা বলছেন, বিএনপির এই বিভাজনের সুযোগ নিচ্ছে জামায়াত, যদিও তা মানতে নারাজ বিএনপির মনোনীতরা।
নির্বাচনের তফসিল ঘোষণার পর থেকেই কুমিল্লায় স্থানীয় বিএনপির নেতাকর্মীদের মধ্যে স্পষ্ট হয়ে উঠেছে বিভাজন। এগারোটি আসনের মধ্যে চারটিতেই রয়েছে একাধিক মনোনয়ন বঞ্চিত প্রার্থী। তৃণমূলের কর্মীদের শঙ্কা, ত্যাগীদের মনোনয়ন না দেয়া, কেন্দ্রীয় সিদ্ধান্তের অসন্তোষ এবং নেতাদের অভ্যন্তরীণ দ্বন্দ্বের প্রভাব পড়বে ভোটে। এখন একটি প্রশ্নই জনমনে, এই বিভাজনের দায় আসলে কার?
জনাব মুবাশ্বের আলম ভূঁইয়া পনেরোশোটি মামলা তিনি মোকাবেলা করেছেন, নেতাকর্মীদের খবর নিয়েছেন। যারা আজকে নমিনেশন পেয়েছেন তারা আওয়ামী লীগের দালালি করেছেন।